বর্তমান পরিস্থিতিতে হচ্ছে আমরা বিভিন্ন সময় শুনেছি যে এই যুগের শিক্ষার্থীরা হয়তো বা অনেক কিছু করতে পারবে না, এই যুগের শিক্ষার্থীরা অনেকটা উচ্ছৃঙ্খল। কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা যদি সৎ সাহস নিয়ে সৎভাবে কোনো ভালো জিনিসকে করার চেষ্টা করি এবং শুরু করি, অবশ্যই আমরা সেটাকে জয় করতে পারবো এবং কোনো ভালো একটা জিনিস আমরা দেশকে ভবিষ্যতে দিতে পারবো।
আসলে বর্তমান প্রজন্ম বা শিক্ষার্থী যারা, আমরা তাদেরকে অনেকে মনে করছি যে তারা লেখাপড়া করছে না বা ইউটিউব বা বিভিন্ন ফেসবুকে তারা পড়ে থাকতেছে। আসলে তা নয়। আমাদের নতুন প্রজন্ম, তারা যে নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, আমি মনে করি তাদের মধ্যে যে সৎ সাহস এবং স্বাধীনতার যে একটা উচ্চ আকাঙ্ক্ষা আছে, এটা তারা আমাদের পূরণ করতে পারবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমি আমি দোয়া করি যে বিগত সিলেটে যে বন্যা হয়েছিল, তৎকালীন যে স্বৈরাচার সরকার, আমরা দেখেছি যে তারা হেলিকপ্টারে কী করে ঘুরিয়ে দেখে এসেছে, কিন্তু আজকের ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এবং আমরা ছাত্র জনতা, শিক্ষক সবাই মিলে যে সহযোগিতা করতেছি, আজকে দেখা যাচ্ছে যে ত্রাণ আমরা দেওয়ার জন্য উদ্গ্রীব, ত্রাণ যেন পৌঁছে যায় সেক্ষেত্রে আমরা সবাই ঘাড়ে ঘাড় মিলে, কাঁধে কাঁধ মিলে কাজ করতেছি। এটা যে একটা মানবিকতা, এটা যে একটা সম্প্রীতি এবং সৌহার্দ্য এবং একে অপরের প্রতি যে একটা ভালোবাসা, এটা নতুন প্রজন্ম সেটা আমাদেরকে দেখাই দিয়েছে। তো এই জন্য আমি একজন শিক্ষক হিসেবে, অনার্স মাস্টার শিক্ষক ফেডারেশনের সেক্রেটারি হিসেবে আমি এটাকে খুব অতীত ভবিষ্যৎ প্রজন্মের সুন্দর ভবিষ্যৎ একটি আশা এবং কামনা করছি। আমি মনে করি এই প্রজন্ম নতুন আরও প্রজন্ম, সত্য এবং সঠিক প্রজন্মকে তৈরি করে দিয়ে যাক, এটা আমি কামনা করি। আপনাদেরকে ধন্যবাদ।